সামনে ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচন প্রচারে ঝড় তুলেছে সব রাজনৈতিক দল পেছিয়ে নেই ঝাড়খণ্ডের বিরোধী দল বিজেপি মঙ্গলবার ঝাড়খণ্ডে প্রচার করতে যান বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বোকারো এয়ারপোর্টে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন ঝাড়খণ্ডের পরিবর্তন এবারে নিশ্চিত जिस तरीके से ऑनरेबल प्राइम मिनिस्टर का का रैली हुआ उसका बाद अमित शाह जी का रैली हुआ पूरा महल बीजेपी का पक्ष में है और परिवर्तन का पक्ष में है इसलिए जो जे का पुराना लीडर है चंपाई सोरेन जी उन्होंने भी भाजपा का दामन उन्होंने स्वीकार कर लिया पूरा महल पक्ष में है इंडी के खिलाफ है और जो हम तो अनडिवाइडेड बेंगल है पश्चिम बंगाल बिहार झारखंड সব উড়িষ্যা আম সব একসাথে ইজলিয়া হারা কালচার আমারা ল্যাঙ্গুয়েজ আমারা রিলিজিয়াস পারফর্ম হারা ড্রেস সব বরাবর পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড বিহার সকলে একসাথে রয়েছে বাংলাদেশের ঘুষ প্যাটিয়াদের বাংলায় কোনো স্থান নেই বাংলার ভাষা সংস্কৃতিকে এত সহজে ধ্বংস করা যাবে না তাই বাংলাকে বাঁচাতে এবারে নির্বাচনে ভাজপা সরকার আসছেই प्रदीप मइत रिपोर्ट ओंकार बांग्ला.